আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো এটা আমার বাচ্চা ব্রুডিং এর জন্য যে সেটআপটা সেটা রেডি করছি, এটা নতুন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা ছিল আমার আগের সেটআপ, আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা আমার নতুন সেটআপ। তো অনেকেই দেখলাম যে কিভাবে বাচ্চা ব্রুডিং করবেন একেবারেই এ সম্পর্কে ধারণা নাই, তো তাদের জন্য আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন। তো এটা হচ্ছে আমার লাইটের যে সিস্টেম সেটা রাখছি। এখানে সব থেকে ভালো হয় যদি আপনি কন্ট্রোলার ব্যবহার করেন ব্রুডিং এর জন্য, এটা সব থেকে বেস্ট। তবে আমি আপাতত এখানে কন্ট্রোলার ব্যবহার করব না, এখানে আমি একটা আপাতত মিটার ব্যবহার করব। সেটা মিটারটা এখনো লাগানো হয়নি। এবং এটা লক্ষ্য করেন তিনও পাশ আমি কিন্তু কার্টুন দিয়ে আটকাই দিচ্ছি, এবং উপরে যেটা দেখতে পাচ্ছেন উপরেও কিন্তু আটকানো। বাইরের যে ঠান্ডা যে বাতাসটা ওটা কিন্তু আসার খুব একটা সুযোগ নাই। এবং সামনে ফাঁকা রাখছি। এটা কিন্তু আমার সম্পূর্ণ যে খাঁচাটা এটা কিন্তু রেক্সিন দিয়ে তিন পাশ আটকানো, কারণ যেহেতু আমার জায়গা স্বল্পতা ব্যালকনিতে এটা হচ্ছে আমার এই সেট আপটা করা। তো বৃষ্টি আসলে কিন্তু পানি আসার একটা সম্ভাবনা থাকে, এর জন্য আমার পুরো তিন পাশেই হচ্ছে আপনার রেক্সিন দিয়ে আটকানো আছে, এটা যেন বৃষ্টির পানিতে যেন কোনো সমস্যা না হয়। তো আপনারা আপনাদের জায়গা অনুযায়ী আপনারা সেট আপ করে রেডি করবেন। এটা হচ্ছে আমার স্বল্প জায়গার ভিতরে নিউ সেট আপ আর কি, এটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার আগে ছিল যেটা ওটা আমি পরিবর্তন করছি। আর আগে আমার যে জায়গাটা ছিল একবারে সীমিত, আমার একটা আর একটু বেশি জায়গার প্রয়োজন আর কি, এর জন্য খাঁচা একটা বাড়াইছে। আগে ছিল দুই তলা, আর এখন এই খাঁচাটা হচ্ছে তিন তলা। আগে ছিল আঠারো চব্বিশ, আর এই খাঁচাটা হচ্ছে বর্তমান চব্বিশ চব্বিশ। তো যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।